গ্রাম এত সুন্দর কেন জানেন? ওই যে সবাই বলে না গ্রাম হচ্ছে শান্তির জায়গা, এ কথাটা কেন বলে জানেন? তার মূল কারণ হচ্ছে আপনি গ্রামে যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। আমি তো গ্রামে থাকি, আমার বাড়ি মোটামুটি ভালোই জায়গা আছে। ঘরের তে বেরোলেই চোখ যেদিক যাবে সেদিকই খালি সবুজ গাছপালা। আর আমার বাড়ি বাংলো বাড়ির চেয়েও কোনো অংশে কম না। ওই যে সিনেমায় আমরা দেখি না বাংলো বাড়ি, মানে শুধু গাছ আর গাছ, তার মধ্যে একখান ঘর। আমার বাড়িও ঠিক সেই রকম। আমার বাড়ি যদিও ফুল গাছ তেমন একটা নেই, কিন্তু সবজি, ফল এসব গাছের কোনো কমতি নেই। আল্লাহর রহমতে যে সিজনে যে ফল, যে সবজি সব কিছু আমার গা আছে। ফল গাছের মধ্যে আম, জাম, কাঁঠাল, লিচু, বেল, কদবেল, জাম্বুরা, জামরুল, তারপরে কিছু বাদ দিলাম নাই, ও আচ্ছা মালটা, এমন কোনো গাছ নেই যে আমার বাড়ি নেই। সব ধরনের গাছ আছে, চুই ঝাল সব। তো এইদিকে এত গাছ থাকার পরেও যেটুকুন জায়গা ফাঁকা আছে, এই বছর সেই জায়গাটুকু ভরি ফেলবে আমার মেয়ের বাপ। তার গাছ কেনা একটা নেশায় পরিণত হয়ে গেল এই বছর। মানে বর্ষাকালের শেষের দিকে শীত আসবো আসবো ভাব যখন, তখন সে এত পরিমাণ গাছ কিনেছে আর গাছগুলো লাগাইছে। আল্লাহ যদি চায় ওই গাছে যদি ফল হয় আপনাদের সবার সাথে সেগুলোও শেয়ার করব। এইদিকে আমার অফিসের তে আনার পথে আবার নিয়ে এসে এই গাছ কিনতি। আমি তো এসেই ফেসে গেছি, সে একটার পর একটা গাছ দেখতেই আছে আর পছন্দ করতেই আছে। এ জায়গায় কিছু মেহগনি গাছ কিনতলো, তা আমি বলতিলাম যে গাছগুলো যখন বড় হবে মেয়ের বিয়ে দেবো, তখন এই গাছগুলো দিয়ে ফার্নিচার বানাই দেবো মেয়ের শ্বশুর বাড়ি। তো যাই হোক, সে আবার দেখতলো, কারণ গাছ কিনতে হলেই এই বিষয়টাই আসল, আপনার শেকড় আছে কিনা এটাই দেখতে হবে। শেকড় থাকলে সে গাছ আর মরে না। এই জায়গায় একটা লিচু গাছ দেখাচ্ছিল, মানে সব থেকে ডিমান্ডেবল গাছ হচ্ছে এই লিচু গাছ, দামও বেশি আর মানে সবার খুব চাহিদা দেখলাম এই লিচু গাছের ওপরে সব গাছের চেয়ে। এইদিকে এই এখানে হচ্ছে মেহগনি গাছ, আম গাছ যে কত ধরনের কিনেছে, একটা নতুন জাতের আম গাছ কিনেছে, মানে ব্যানানা আম, মানে কলার মতন নাই আম হবে। এছাড়াও তো ন্যাংরা, হিমসাগর, তারপরে সীতাভোগ, গোবিন্দভোগ, সব ধরনের আম গাছই আমার বাড়ি আছে আলহামদুলিল্লাহ, আমও হয় ভালো। তো যাই হোক, এই জায়গায় আবার আব্বু আর আম্মু মিলে গাছও লাগাই নিচ্ছে। এ তো কিনে দেই খালাস, কিন্তু মেইন কারিগর হচ্ছে এরা, কারণ আম্মু গাছ লাগানোতে একদম এক্সপার্ট। সে যেহেতু সবজি লাগায়, ক্ষেত ক্ষেত খামারি পুরোটাই সে লাগায়। তো আব্বু এখানে খুঁড়ে দিচ্ছিল আর আম্মু হচ্ছে আম্মুর লক্ষ্মী দুটো হাত দিয়ে গাছগুলো লাগাই দিল। তো এই তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।